তিনি এখানে আঠারো সাল থেকে কোন নির্বাচন করতে দেননি আঠারোর পঞ্চায়েত করতে দেননি উনিশের লোকসভাতে তেরোশো বুথে হেরেছেন চারশো বুথ থেকে একতরফা ভোট করে নিয়ে রিগিং করে জিতেছেন একুশে ডায়মন্ড হারবার বিষ্ণুপুর এরকম তিন থেকে চারটি আসন হলতা গণনা কেন্দ্রে কারচুপি করে গায়ের জোরে জিতে নিয়েছেন গণনা কেন্দ্র থেকে আমাদের এজেন্টদের বেলা বারোটার মধ্যে বের করে সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনে গণনা কেন্দ্র পর্যন্ত লুট হয়েছে তিনি এই কেন্দ্র থেকে হারবেন এবং জিততে পারবেন না এবং বিজেপির সঙ্গে হয়তো আইএসএফ এর ফাইট হয়ে যাবে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে সংখ্যালঘুরা দলে দলে অন্যদিকে যাচ্ছে আইএসএফ সিপিএম এর দিকে ভারতীয় জনতা পার্টির কার্যক্রমে যুবকদের মহিলাদের অংশগ্রহণ ব্যাপকভাবে বাড়ছে সব মিলিয়ে তাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেও আবার পিছনের দরজা দিয়ে মিথ্যা মামলা করে পুলিশকে দিয়ে দখল করার পরিকল্পনার প্রথম উদাহরণ হচ্ছে ভারতীয় জনতা পার্টি ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের আমাদের প্রার্থী অত্যন্ত লড়াকু ঝুঝারু যুবনেতা নেতা তফসিলি দলিত আন্দোলনের নেতা পড়া পিছিয়ে শ্রেণী থেকে উঠে আসা তরুণ নেতা মিথ্যা মামলা দিয়ে করা হয়েছে এই মামলার প্রেক্ষাপট যদি বিশ্লেষণ করা যায় চোর মমতার আপন জন হর্ষবর্ধন নেওটিয়া একটা ফ্রড ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা বিজনেসম্যান তার কাজই হল সিপিএম এর সময় সিপিএম তৃণমূলের সময় তৃণমূল করা লাটাগুড়ির জঙ্গল থেকে এই বিষ্ণুপুর আর জমি দখল করা সরকারকে সাহায্য নিয়ে অগ্নিশ্বর নস্কর এই মূল্যবান জমি বেআইনি ভাবে হর্ষবর্ধন নেওয়াটিয়ার কোম্পানি নেওয়ার বিরুদ্ধে দীর্ঘ আইনি লড়াই করেছেন তিনি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে জিতেছেন তার ফলে আইনগতভাবে তাকে দমানো যাচ্ছিল না ওই জমি দখল করা যাচ্ছিল না তাই হর্ষবর্ধন নেওয়াটিয়ার কোম্পানিকে দিয়ে কমপ্লেন করিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি এখানকার ডিএসপি এবং আইসি বিষ্ণুপুর ভাইপো এবং তার পিএফ যোগ সাজসে এই প্লটটা রেডি করে অগ্নিশ্বর নস্করকে গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার করে চোদ্দ দিনের পিসি একসঙ্গে দিয়েছে ডায়মন্ড হারবার কোর্ট আমি কোর্ট নিয়ে কিছু বলবো না আলিপুর কোর্ট আলিপুর কোর্ট চোদ্দ দিনের পিসি একসঙ্গে দিয়েছে ভূ ভারতে কোথাও হয় না এ ডালমে কুচকালা হয় তা পিসি নেওয়ার পরে এলাকায় উনি এত জনপ্রিয় উনাকে এই থানায় রাখার ক্ষেত্রে কোনো ঝুঁকি না নিয়ে মহেশতলায় রাখা হচ্ছে আমি পিসি চলাকালীন বিষয়গুলো বলতে চাই না বলবো না আমাদের যে লয়ার আছে তিনি বিষয়গুলো দেখছেন আমার সঙ্গে তার লয়ারের কথা হয়েছে আমরা এটা ছাড়বো না পুলিশ দিয়ে ডায়মন্ড হারবার দখল করার পরিকল্পনা এখন থেকে শুরু হয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে উনপঞ্চাশ জন আমাদের নেতাকে কাউন্টিং পর্যন্ত হাইকোর্ট প্রোটেকশন দিয়েছিল দু সালে লোকসভা ভোটে ভোটের ঠিক আটচল্লিশ ঘন্টা আগে প্রচার বন্ধের পরে চোদ্দ জন মন্ডল প্রেসিডেন্টকে গ্রেফতার করে বাঁকুড়া পুরুলিয়ার বিভিন্ন মিথ্যা মামলায় ট্যাগ করে ভোটের দিন মেশিনারি বিজেপির ফেল করিয়ে দেওয়া হয়েছিল ভোট ঘোষণার আগে থেকে এই কাজটা শুরু করেছেন তোলাবাজ ভাইপো এবং তার পুলিশ আমরা এটা রুকব ও কি কি করতে পারে আমরা জানি আর ওর পুলিশ ও কি করতে পারে সেটা আমি অন্তত জানি তাই কি করে ঝোঁকের মুখে দেশি লবণ দিতে হয় কি করে বিষাক্ত ফেলতে হয় ব্লিচিং দিলে উঠে যায় এটা আমি জানি কারণ এই মমতা পুলিশ বা চোর ভাইপোর যিনি মালিক চোর মমতাকে নন্দীগ্রামে আমি হারিয়েছি তাই আজকে অগ্নিশ্বরের মায়ের চোখের জল যেভাবে তিনি ঝরঝর করে কাঁদছেন এই চোখের জলেই পিসি ভাইপো কিন্তু ধ্বংস হবে আপনার শুধু দেখতে থাকুন বাড়ি খুব শক্ত আছে চাঙ্গা আছে বাকিটা আমরা বুঝে নেব তার স্ত্রীকে নিয়ে আমরা উচ্চ আদালতে হাজির হব রিট ফাইল করবো আর এদিকে পিসি পিরিয়ড ওভার হয়ে গেলেই তার জামিনের জন্য লোয়ার কোর্ট থেকে সর্বোচ্চ কোর্ট পর্যন্ত আমরা ফাইট করব সিনিয়র লয়ারদের দেব দল সম্পূর্ণ দায়িত্ব নেবে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যে কর্তব্য অগ্নিশ্বর নস্করের প্রতি তার পরিবারের প্রতি আমি সেটা পালন করব আমরা আজকে এখানে জেলা প্রেসিডেন্ট সহ সমস্ত নেতৃত্ব বসে আলোচনা করে আগামীকাল বিষ্ণুপুর থানায় শান্তিপূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিক্ষোভ প্রদর্শন করব পাবলিকের কাছে এই বিষয়টা যাওয়া দরকার বাইশ তারিখ যেহেতু শ্রী রাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠা আছে তাই ওই দিন আমাদের সমস্ত কর্মী সমর্থক শুভানুধ্যায়ীরা সনাতনীরা রাম জন্মভূমি উৎসবে সামিল হবেন তাই বাইশ তারিখ বাদ দিয়ে অন্য একটি ডেট নির্দিষ্ট করা হবে এসপি অফিস অভিযান করা হবে ব্যাপক সংখ্যক কয়েক হাজার মানুষকে নিয়ে সেই কর্মসূচিতে আমি থাকব আমি বাইশ তারিখ এই রাতের দিকে জেলা সভাপতিকে ডেট জানিয়ে দেব তিনি তেইশ তারিখে আপনাদেরকে জানিয়ে দেবেন সাথে সাথে আরেকটি সংবাদ আপনাদের মধ্যে না দিলে নয় আমি আজকে দুপুরে একটি এক্স হ্যান্ডেলে ফেলেছিলাম পোস্ট করেছি দেখেছেন যে রাজ্য সরকার বাইশ তারিখে রাম জন্মভূমি তার প্রাণ প্রতিষ্ঠা মন্দির উদ্ঘাটনকে আটকানোর জন্য কতগুলো পদ্ধতি নিয়েছে এক ইলেকট্রিকের মেন্টেনেন্সের জন্য চার ঘন্টা করে বিদ্যুৎ বন্ধ থাকবে আমি বর্ধমানের কাগজ দিয়েছি দুই দুয়ারে সমাধান না পাড়ায় সমাধানের নামে ওই দিন সমস্ত বুথে অফিসাররা ভিডিও অফিস থেকে যাবে সেটা দিয়েছে তৃতীয় দিয়েছি মহেশতলা এলাকা থেকে সনাতনী হিন্দু ছেলেদের বিশেষ করে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা যারা রাষ্ট্রবাদ এবং সনাতনকে নিয়ে প্রচার করে তাদের একটা কাগজও আমি দিয়েছি দেখবেন একশো আট সেকশন দিয়ে তাদের ওই দিন দশটা বা এগারোটা একদম দুরকম টাইম আছে কোর্টে হাজির করতে আমি এখানে এসে দেখলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মোট আশি জন এখনো পর্যন্ত সংখ্যাটা কত পারবে জানি না একশো আট রাম জন্মভূমি উদযাপন আপনি মোবাইল ফোনেও দেখতে পারবেন কোটে কোর্টে তাদেরকে হাজির হতে বলা হয়েছে ভাইপর কাণ্ডটা দেখুন পাকিস্তানে এক পার্সেন্ট হিন্দু আছে পাকিস্তানের হিন্দুরাও আমার মনে হয় এইরকম অত্যাচারে জর্জরিত নয় দেখুন মমতা পুলিশের কাজ কারবার এখানকার এসপি রাহুল ডিএসপি মিঠুন আইসিএস এর কারবার গুলো দেখুন সবগুলো থাকে দেখুন কত নিচে এরা নেমেছে দেখুন এদের শরীরে রক্ত আছে হিন্দুদের রক্ত আমার তো সন্দেহ আমি এটাও লিগেল প্রোটেকশন এদেরকে দিচ্ছি আমি কোর্টকে সম্মান জানাই এটা কোর্ট তো করেনি একদম পরিষ্কার লেখা আছে প্রথম লাইন দেখুন ওয়ার এ রিপোর্ট রিসিভ ফ্রম বিষ্ণুপুর পুলিশ স্টেশন ইন্ডিকেটস দ্যাট ইউ আর লাইকলি টু কমিট এ ব্রিচ অফ পিস অফ ডিস্টার্ব দ্য পাবলিক ট্র্যাঙ্কোয়ালিটি মানে রংফুল অ্যাক্ট এ কোনো মুসলিম বলছে না কোন অন্য ধর্মের লোক বলছে না এ বলছে কে চোর মমতার চোর পুলিশ তার ভাইপো আমি এই কোন দেশে আমরা আছি কোন দেশে আছি ধর্ম নিরপেক্ষতার মানে কি আমার নিজের ধর্মাচরণ নয় হিন্দুদের অবস্থাটা কি দেখুন ডায়মন্ডার বাড়ি আশি জন তরতাজা যুবক যারা বিভিন্ন রাম পুজো অর্গানাইজ করেছে তাদের কোর্টে চলে যেতে হবে দশটা থেকে সেই দিন কোর্টে সারাদিন কাটাতে হবে তারা রংফুল অ্যাক্ট করবে তারা ব্রিজ অফ পিস করবে কোনো আলেম উলেমা হাফেজ কমপ্লেন করছে না কমপ্লেন আর থানার থানাগুলো এদিন এই জিনিসকে বেশি দিন চলবে নাকি এই আই কোথায় যাবে এরা এরা কোথায় যাবে কতদিন এই ব্যবসা চলবে এদিন এর শেষ আমরা দেখে ছাড়বো আমরা এই বিষয়েও যথাযথ ব্যবস্থা নিচ্ছি রাজকে বলছি না আপনারা জেনে যাবেন আমরা যা একসঙ্গে যত দূর যাওয়ার যাবো ভাইপোকে বলে রাখলাম আপনি বিগত দিনে যা যা করেছেন ডায়মন্ডারবারে আপনার এই রাহুল মিঠুন এই এই মডেলকে দিয়ে এবারে করতে দেব না পরিষ্কার করে বলে রাখলাম আর পিসিতে থাকাকালীন ফিজিক্যাল টর্চার তো প্রশ্নই নেই মেন্টাল টর্চারও যদি করেন অগ্নিশ্বর নস্করকে ন্যাশনাল এসসি কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এবং হায়ার জুডিশিয়ারিও আছে শুনে রাখুন বাপেরও বাপ আছে

আজকে রাম জন্মভূমি মন্দির তৈরি হচ্ছে সেখান থেকে খানিকটা দূরে পাঁচ একর জমি নিয়ে আরেকটা অন্য ধর্মের তাদের আস্থার জায়গা তৈরি হচ্ছে সে সুপ্রিম কোর্টের ইন্টারফেয়ার শান্তিপূর্ণ উপায় সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এই জমি বিতর্কিত এবং এই জমিতে অগ্নিশ নস্করের পরিবারের অংশগ্রহণ রয়েছে তাই ওই জমিতে কোনো কনস্ট্রাকশন কোন সে তো লিগ্যাল মেটাল সাত কিন্তু বিষয়টা তো পলিটিক্যাল ওরা অগ্নেশ্বর নস্করকে বসিয়ে দিতে চায় বিজেপি থেকে বিচ্ছিন্ন করতে চায় অগ্নেশ্বর যদি রাজি হয় পারলে তৃণমূলে ঝান্ডা ধরিয়ে তারা অগ্নেশ্বরকে চাইছে একটা যুব তর্তাজা নেতাকে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে ওদের কাছে মাথা নত করেনি এবং একটা দলিত সমাজের তাজা নেতাকে ওরা চাইছে ওর বাড়ি ভীষণ শক্ত আছে এবং আমরা লিগ্যাল প্রোটেকশন দেব এই সব লোক মাথা নত করার লোক নয় বিধান পারুই কত বছর তার বাড়িতে রাতে ঘুমাতে পারেনি সবাই যায় তো মাথা নত করার লোক আমরা নই দীপক হালদার সব ফেলে দিয়ে চলে এসেছে ও তো হাত পা ধরেছিল সবাই মাথা নত করার লোক নয় সভাপতিও আমাদের পরীক্ষিত নেতা তাই এইভাবে এইভাবে বিরোধীদের শেষ করা যাবে না আর আমি রাজ্যের লিডার অব অপোজিশন হিসেবে ডায়মন্ড হারবারের গণতান্ত্রিক আমি মানুষকে তাদের ডেমোক্রেটিক রাইটের জন্য সংবিধানে বাবা সাহেব আম্বেদকর যে যে অধিকার দিয়ে গেছে বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা দেওয়ার জন্য আমি করব আমি যা যা করার করব এবং নন্দীগ্রামের পরে আমি এই ডায়মন্ড হারবারকে আমার দ্বিতীয় ভদ্রাসন বলে মনে করে আমি এদেরকে আর কিছু না দিতে পারি আমার যা আছে দেওয়ার প্রোটেকশন আমি ফুল প্রোটেকশন কেন্দ্র এজেন্সি বললো যে যখন সম্পর্কনা কার্যালয়ে যে কিডনির সমস্যা হলো আবার তিন মাস এসএসকেএম এ যাবে তখন রোগ জানা যাবে না কেন্দ্র এজেন্সি ভাবে কটাক্ষ করে বিচারপতির সামনে ফের একবার আদালতে এসএসকেএম বিতর্ক উঠেছিল এই সম্পূর্ণ বিতর্কিত এসএসকেএম মমতা बनर्जी বাড়ির একটা খোয়ারে পরিণত হয়েছে কোন লোক চান্স পায় না আপনি ভাবতে পারেন শিশু আইসিউতে তথাকথিত কাকু ভর্তি নির্মল বাজি ভাইপোর কুকুরকে নিয়ে যায় ডায়ালিসিস করতে কোন জায়গায় এই এত বড় উচ্চমানের একটা হসপিটালকে নামিয়ে নিয়েছে এ সম্পর্কে জাহাঙ্গীর ভালো বলতে পারবে ফলটা দাদা শৌকত মোল্লা বলছে যে বিষ্ণুপুর দু নম্বর ব্লক থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে যেতে মানুষ দিলে ভোট দিলে তার জন্য ওগ্নিশ্বরকে মিথ্যা মামলায় আর হিন্দুদেরকে হত্যা না এটা যদি শকত মোল্লাকে রোজা মাসে ঈদের দিন বলতো যে তুমি স্পোটে থাকো তুমি ব্রিচ অফ ফিস করতে পারে তাহলে ভালো লাগতো শকত মোল্লা মানে আপনার কি মনে হয় এইভাবেই যে এটা কি সংগঠন 80টা ছেলেকে বড় বাকতায় হয়েছে হইছে ভূভারত বর্ষে পশ্চিমবঙ্গে কোন ঠানাই হইছে হিন্দু ছেলেরা রাম জন্মভূমি উদ্ঘাটন দেখতে পারবে না কারেন্ট বন্ধ করে দিন মোবাইল ফোনে দেখবে কি আপনাদের মধ্যে যারা হিন্দু আছেন তাদেরকেও তো এই বিষয়ে ভাবা দরকার যে কাকে বসিয়েছেন এখানে তালিবানরা তো দ্বিতীয়বার ক্ষমতা আসার পরে অনেক ভদ্র হয়ে গেছে মমতা ব্যানার্জি তালিবানদেরও ক্রস করে গেছে